এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে অঙ্কটা দেখতে পাচ্ছেন, সমগ্র পৃথিবীতে জল আর স্থলের অনুপাত বলা থাকে, আর উত্তর গোলার্ধ বা দক্ষিণ গোলার্ধর কোনো একটাতে বলা থাকে, আর একটাই জানতে চায়। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের প্রায় সমস্ত পরীক্ষাতেই অঙ্কটা আসে, ভীষণ পপুলার অঙ্ক, কঠিন অঙ্ক। কিন্তু আমি আজকে আপনাদেরকে এমন একটা শর্ট ট্রিক্স বলবো, শর্ট ট্রিক্স ঠিক নয়, মানে আমি একটা কনসেপ্ট বলবো যে কনসেপ্টের উপর ভিত্তি করলে আপনি খুব সহজে এই সমাধানটা করতে পারবেন এবং পার্মানেন্টলি আপনার মাথায় থাকবে। প্রথমে আপনি কি করবেন, এই যে সমগ্র পৃথিবীতে জল আর স্থলের যে অনুপাত, জল এবং স্থল, এটা কত? 2:1। আপনি ধরে নিন ওটা হচ্ছে দুটো মিলে 3, আর উত্তর গোলার্ধে বলেছে 3:2, মানে দুটো মিলে 5। ওই যে 3 অনুপাত আর 5 অনুপাত, 3 আর 5-এর লসাগু করুন, কত হয়? 15। আপনি 15-র ডবল ভেবে নিন যে টোটাল 30 কেজি মেটেরিয়াল আছে সারা পৃথিবীতে জল আর স্থল মিলে, কত কেজি? 30 কেজি। তাহলে এই যে যদি সমগ্র পৃথিবীতে টোটাল 30 কেজি মেটেরিয়াল থাকে, ভাবুন এই 30 কেজির মধ্যে কে কে আছে? এর মধ্যে জল আছে কিছুটা আর স্থল আছে কিছুটা, তাই না? এবারে দেখুন এই যে জল আর স্থল আছে 30 কেজি গোটা পৃথিবীতে, উত্তর গোলার্ধে আপনি ভাবুন অর্ধেকটা আর দক্ষিণ গোলার্ধে বাকি অর্ধেকটা, মানে 30 কেজি যদি টোটাল মেটেরিয়াল হয় সারা পৃথিবীতে, তাহলে উত্তর গোলার্ধে মানে পিওর হাফ তো পৃথিবীর, তাহলে 15 কেজি উত্তর গোলার্ধে জল আর স্থল মিলে, আর 15 কেজি দক্ষিণ গোলার্ধে জল আর স্থল মিলে। আমরা কি করব, এই 30 কেজিকে জল এবং স্থল এই অনুপাতে ভাগ করে দেব। তাহলে 3, এটা এর দিকে কত যাবে, এটা 2:1 ছিল, তাহলে আমরা এদিকে দিলাম 20 কেজি আর এদিকে দিলাম 10 কেজি, তাহলে 30 কেজি হয়ে গেল, 2:1 অনুপাতে হয়ে গেল 20 কেজি আর 30 কেজি। ভাবুন এটা কিন্তু সারা পৃথিবীতে জল হচ্ছে 20 কেজি বা 20 লিটার আর স্থল হচ্ছে 10 কেজি। এবার আমাদেরকে বলে দিয়েছে উত্তর গোলার্ধে কী অনুপাত, উত্তর গোলার্ধে 3:2 হলো। তাহলে আমরা কি ভেবেছিলাম, 30 কেজি যদি গোটা পৃথিবীতে হয় তাহলে 15 কেজি হবে উত্তর গোলার্ধে, 15 কেজি দক্ষিণ গোলার্ধে। এবারে 15 কেজিকে আপনি 3 আর 2 অনুপাতে ভাগ করে দিন, 3 আর 2 5, 5 3 15, 3 গুণ, তার মানে এটা কত হয়ে গেল 3 3 9 কেজি, আর এটা হয়ে গেল 3 2 6 কেজি। এটা হচ্ছে উত্তর গোলার্ধে জল এবং স্থলের অনুপাত। তাহলে আপনি বলুন দক্ষিণ গোলার্ধে কী হবে? সারা পৃথিবীতে জল আছে 20 কেজি, উত্তর গোলার্ধে 9 কেজি, তাহলে দক্ষিণ গোলার্ধে জল কত? দক্ষিণ গোলার্ধে জল হচ্ছে 11 কেজি, আর সারা পৃথিবীতে স্থল হচ্ছে 10 কেজি, তার মধ্যে 6 কেজি রয়ে গেল উত্তর গোলার্ধে, তাহলে ওপাশে কত দক্ষিণ গোলার্ধে? দক্ষিণ গোলার্ধে স্থল হয়ে গেল 4 কেজি। ব্যাস, আপনার উত্তর 11:4, 11:4 হচ্ছে অপশন এ আপনার উত্তর। কেমন লাগলো জানাবেন। যদি এই কনসেপ্টটা আপনার কাছে নতুন হয় তাহলে তো অবশ্যই জানাবেন।